কি ব্যাপার, কি করতেছো? তোমার সারা বাড়ি খুঁজে পাইতেছি না।
কেন, মেয়ে মানুষ সারা বাড়িতে না পাইলেও না রান্না করে পাইবা, কারণ আমাদের কাজই রান্না করে।
রান্না করে তো ঠিক আছে, এখন কি করতেছো রান্না করে?
রান্না করে পিঠা বানাই, দেখতেছো না কি করি?
কি পিঠা?
ওই যে গাছে কাঁঠাল পাকছে, কেউ খায় না তো, তো কি করুম, কাঁঠালগুলো ফালাই দিমু? অপচয়কারীকে তো আল্লাহ পছন্দ করে না, আর আমারও পছন্দ না। এজন্য ভাবলাম কাঁঠাল দিয়া আর চাউলের গুঁড়া দিয়া পিঠা বানাইতেছি।
হুম হুম ও, তুমি বর্তমানে বাজার মূল্য কিছু জানো?
কি বাজার মূল্য আবার, বাজার আবার কি হয়েছে?
সোয়াবিন তেল 5 লিটার গ্যালনটা ইয়াটা আনা হয় কত দিয়া?
এগুলো জানার তো আমার দরকার না, আমার দরকার হলো খাওয়ার কাজ।
সোয়াবিন খরচ করিয়া তুমি এখন এই অসময়ে এসো ইয়া করতে, পিঠা বানাইতে।
হ্যাঁ, আমার খাওয়ার কাজ আমি খাইতেছি।
হ্যাঁ, ও মাশাল্লাহ, এতগুলা পিঠা বানাইছো?
হ্যাঁ, খাইলে কম খাইম কেন?
হ্যাঁ, এতগুলা খাইবা কেমনি?
এই যে আল্লাহ, 2 দিন পর্যন্ত খাইমু, খাইলে কি কেউ কম খায়?
তাই
তুমি তো খাইবা না, না?
না, আমি এসব খাই না, ছাই বসে খাই না,
আল্লাহ, যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। পিঠাও চাই বসু, তুমি খাও কি?
কথার কথা না।
এখন একটা বকা দেই,
খামু খামু, না না, বকা দেয় না, ভদ্রলোকেরা বকা দেয় না।
আপনি খান।
না না, আমরা মাঝি।
ও থাক।
হুম, এই বকাটা আমার শালারে দিয়ে গেল লাগতো।
না, ও তো ছেলে, ওর তো ওর সাথে তো যায় না এটা।
ও ও তাই না, তোমার লাগেও যায় না,
থাক।
দরকার নেই। আচ্ছা, এটা ইনগ্রিডিয়েন্টস কি কি দিছ?
আল্লাহ, এটা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি চাউলের গুঁড়া।
হুম,
আগে প্রথমে এসে আমি কাঁঠাল তো গালা কাঁঠাল, কাঁঠালটার আগে সুন্দর করে বিচিগুলো ফেলে মইতে নিছি, চটকায় নিছি।
হ্যাঁ, হুম হুম, তারপর চালছো?
এরপরে এটার ভিতরে চাউলের গুঁড়া দিছি, না চালি নেই, চালবো কেন, চাইলে ফেলাই দিয়ে লাভ আছে, ওইগুলাই তো।
চালান লাগে না? আচ্ছা আচ্ছা,
আর কাঁঠালটা যখন চুলাই দিই তখন তো ওইগুলো আশুস কিছু থাকে না।
হুম
তো এরপরে চাউলের গুঁড়া দিছি, চাউলের গুঁড়া দিয়ে অনেক সুন্দর করে চটকাইছি, তখন ওই যে আঁশটা আছে না, আঁশটা ওই হয়ে গেছে, ব্লেন্ড হয়ে গেছে হাতেই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। পরে
এরপরে একটু আটা দিছি, একটু বেকিং সোডা বা বেকিং পাউডার যা থাকে যার ঘরে ওই দিতে পারবো, ব্যাস হয়ে গেল।
হুম হুম, ও, এরপরে আর কিছু না?
একটু লবণ দিছি ব্যালেন্স ঠিক রাখার জন্য, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য।
আমি কি খেয়ে দেখবো এটা কেমন টেস্ট হয়েছে?
কেন তুমি বলে কি জানি খাও না?
আরে আমি এটা দুষ্টামি করছি।
আরে এইগুলা যে তোমার পেটে অর্ধেক যাইবো এটা তো আমি ভালো করেই জানি।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
আমার হাতে সবকিছু অসাধারণ হয়, খালি আমার এই তুমি চিনলা না, বুঝছো?
Thank you, thank you. আহা,
খালি আমার এই চিনলা না।
আলি,
আরে চিনবা চিনবা, যখন আমি থাকবো না তখন তুমি চিনবা।
তোর আম্মুরে চিনছস? হ্যাঁ,
না না,
চিনস না?
ওই চিনছে, ওই চিনছে, ওই জানে,
একটু চিনিয়ে রাখ,
আমার চিনার দরকার নেই।
চিনিয়ে রাখ।
ওই জানে, ওই জানে, ওর আম্মুর মতো মানুষ হয় না।
আচ্ছা, thank you এত সুন্দর একটা পিঠা খাওয়ার জন্য।
না, বছরে 2-3 বার তো বানাই, মানে এই ইয়া বিশেষ করে কাঁঠালের সিজনে।
আমি আমি বিছনে যেয়া যে মোবাইল চাপতে থাকি, তুমি সুন্দর মতো নিয়ে এসো, সাথে চাও নিয়ে এসো, কেমন?
আম্মু চা বানাও। হ্যাঁ, চা আমি মাত্র
সরি
হ্যাঁ
বলতাম।
সরি, আমি চা বানাইতে পারবো না।
আচ্ছা গেলাম। হ্যাঁ ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম,
যান যান, আমি চা চু বানাইতে পারবো না।
না আম্মু বানাও প্লিজ, আমি খাবো।
আল্লাহ হাফিজ।
তুমি খাবা, তুমি বানাও, তুমি তোমার বাপের জন্য তুমি বানাও। নিজে চা খাইবা, আমি বানাইবো, খায়া কাম আছে, যে যা খাইবো ওইটা হে তৈরি করে নিব।
না না, তুমি বানাই দিবা। না না, তুমি বানাই দিবা।
না, আমার এত ঠেকা পড়ে নেই।